হাই ফ্রেন্ডস, ইলিশের মরশুমে দারুণ মজাদার একটা ভাপা ইলিশের রেসিপি নিয়ে চলে এলাম। ভীষণই মজাদার এই রেসিপি আপনারা না তৈরি করলে খুবই মিস করবেন, তাই চটপট দেখে নিন রেসিপি। প্রথমেই লাগছে ইলিশ মাছ। আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। এখানে হলুদ আর লবণ দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে নিলাম। এখানে আলাদা কোনো রকমের কোনো মশলা আমি ইউজ করিনি। এখন একটা মশলা তৈরি করে নেব এই ভাপানোর জন্য। আমি একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে নিচ্ছি এখানে দু চামচ সর্ষে। সর্ষেটা এখানে কালো এবং হলুদ সর্ষে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক চামচ পোস্ত, এক চামচ সর্ষের তেল আর নিয়েছি দু চামচ মতো নারকেল কোড়া। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন মিক্সারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক টেবিল চামচ সর্ষের তেল। এখন চামচ দিয়ে সব মশলাগুলোকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তারপর ম্যারিনেট করা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু মাছে আমরা হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, এখানে আমি মশলাটা ইউজ করলাম না। আর মশলাটা বাটার সময়ও একটু লবণ দিয়েছিলাম, সেই জন্য আলাদা করে কোনো লবণ আমি এখানে অ্যাড করিনি। এখন একটা চামচ দিয়ে মাছগুলোর উপরে আমি এই মশলাগুলোকে অল্প অল্প করে তুলে দিচ্ছি। তারপর গ্যাসে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এইভাবে কড়াইটা গরম হয়ে উঠলে তার উপরে আমি পাত্রটা সেট করে দিচ্ছি। এখন পাঁচ মিনিট পরে এটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। তারপর আবারও ঢেকে রান্না করে নেবো এটাকে দশ থেকে বারো মিনিট। ফিরে এলাম দশ থেকে বারো মিনিট পরে। দেখুন রান্নাটা আমার একেবারেই কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দর কালারও এসেছে। তো রেডি হয়ে গেল আমাদের ভাপা ইলিশ। কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!